ইতিহাসের পাতায় এমন কিছু যুদ্ধ আছে যা শুধু ক্ষমতা বা ভূখণ্ডের জন্য ছিল না, ছিল আদর্শের জন্য। তেমনই একটি হল ফরাসি বিপ্লব বা ফ্রেঞ্চ রেভলিউশন। ভাবুন তো, কিভাবে সাধারণ মানুষ রাজার ক্ষমতাকে চ্যালেঞ্জ করে একটি পুরো দেশকে নতুন করে গড়ে তুলল। 1789 সালে শুরু হওয়া ফরাসি বিপ্লব ছিল ইউরোপের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ বাঁক। ফরাসি সমাজ তখন চরম বৈষম্য এবং দারিদ্র্যের শিকার ছিল, যেখানে অভিজাত শ্রেণী ও যাজকদের ছিল ব্যাপক ক্ষমতা ও সুযোগ সুবিধা, আর সাধারণ মানুষকে ভুগতে হতো। 1789 সালের 14ই জুলাই বাস্তিল দুর্গের পতন ছিল বিপ্লবের এক প্রতীকী সূচনা। স্বাধীনতা, সাম্য, ভ্রাতৃত্ব বা লিবার্তে, এগালিতে, ফ্রাতের্নিতে, এই স্লোগান নিয়ে জনগণ রাজতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ করে। রাজা ষোড়শ লুই এবং রানী মেরি অ্যান্টোয়ানেটকে গিলোটিনে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই বিপ্লব শুধু ফ্রান্সে নয়, পুরো ইউরোপ জুড়ে গণতন্ত্র, জাতীয়তাবাদ এবং মানবাধিকারের ধারণাকে ছড়িয়ে দেয়। যদিও বিপ্লব দীর্ঘস্থায়ী রাজনৈতিক অস্থিরতা নিয়ে আসে, এর প্রভাব আধুনিক বিশ্বের গণতান্ত্রিক ধারণার ভিত্তি স্থাপন করে। ফরাসি বিপ্লব দেখায় যে যখন সাধারণ মানুষ নিজেদের অধিকারের জন্য ঐক্যবদ্ধ হয়, তখন তারা কতটা শক্তিশালী হতে পারে।